টেপিও বানাতে চলেছে পাসপোর্ট। হ্যাঁ, টেপি যাবে এখন বিদেশ, আর টেপি দেশে থাকবে না। ফ্ল্যাট নিয়েছে, এখন ফ্ল্যাটের মালকিন। খুব শিগগিরই তোমরা টেপিকে দেখবে বিদেশ রওনা দিয়েছে। হ্যাঁ, কার সাথে আবার? ফোকলার সাথে। কিন্তু আমি এটাই একটা চিন্তা, টেপির পাসপোর্টে কোন টাইটেলটা থাকবে? টেপি, ও টেপলু, টেপলু। আমার টেপলু আর এখন কিন্তু গায়ে ধুন নেই, এখন মডার্ন টেপু হয়ে গেছে। এই টেপুকে ধরে রাখা মুশকিল। এই টেপু সবার মাথার ওপর দিয়ে হাঁটে। টেপুরও আবার মাথা গরম হয়, বিশাল মাথা গরম। টেপুকে নিয়ে কেউ যদি বাজে কথা বলে টেপু সহ্য করতে পারে না, তার জন্য টেপু এখন ঝগড়া করতে চলে আসে। ব্যাস, টেপু ঝগড়া করতে আসবে, আমরা কি থেমে থাকবো? একদমই থাকবো না। গোপন সূত্রে সমস্ত খবর তোমাদের কাছে তুলে আনবো। টেপু বানাতে চলেছে পাসপোর্ট, কারণ টেপু যেতে চাইছে বিদেশ, কিন্তু টেপু পড়ে গেছে গেঁড়া কলে। পাসপোর্টে কার নাম দেবে? মানে পুরনো পাসপোর্ট বাতিল করে এখন আবার নতুন পাসপোর্ট, যেমন নতুন আধার কার্ড, নতুন ভোটার কার্ড, নতুন পাসপোর্ট, বুঝেছো? কিন্তু নামও দিতে পারছে না, কারণ ও তো বলে রেখেছে ও তো স্বামীকে ডিভোর্স দেবে না, ও স্বামীর নামে সিঁদুর পড়বে, শাঁখা পড়বে, কিন্তু ফোকলা ওকে ছাড়বে না। কারণ ফোকলার কাছে ওর এমন এমন কিছু গোপন জিনিস আছে যেগুলোর জন্যে ফোকলাকে ওর কাছে রাখতেই হবে। ফোকলার ডিমান্ড ওকে অল টাইম পূরণ করতেই হবে। ফোকলা যা চাইবে তাই ফোকলাকে ওকে দিতেই হবে। এটাই হলো ফোকলার আর ওর অলিখিত মানে অঘোষিত লেখা। সমাজ গয়া কুছ কুছ তো সমঝা। এটা মাথায় রেখো যে কখনোই তোমরা ভেবো না টেপি ফোকলাকে ছাড়তে পারবে, আর স্বামীকে ছাড়তে পারবে না। স্বামী হলো কন্টেন্ট, ছেলে হলো কন্টেন্ট, কারণ পাবলিক ডিমান্ড, পাবলিকের ডিমান্ড, পাবলিকও জানে ও সত্যি কথা বলে পাবলিক ওকে ভিউজ দেবে না, তার জন্য পাবলিকের ডিমান্ড পূরণ করে রাখার জন্য ওকে অনর্গল মিথ্যে বলেই যেতে হবে। তোমরা কী ভাবো, টেপি কি মিথ্যে বলতে চায়? না, চোর কখনো চুরি করতে চায় না, সব পাপি পেট কা সওয়াল হ্যায়। টেপিও তেমনি মিথ্যে বলতে চায় না। এই এরা এদের কারণে। স্কিপ না করে video. Good evening friends, just সীমাতে সবাইকে স্বাগতম। তার টেপি শুনলাম নাকি পাসপোর্ট বানাতে দিচ্ছে। হ্যাঁ, কারণ ওর ননদেরও পাসপোর্ট চলে এসেছে, তাই ওর ননদ এখন বিদেশে পাড়ি দেবে। তা টেপি তো আর দেশে থাকবে না, টেপি তো আবার যা করে ও দীপ ভাইয়ের দেখেই শিখেছে, তাই না? তা দীপ ভাইয়ের পাসপোর্ট চলে এসেছে। দীপ ভাই মানে খুব শিগগিরই তোমার হচ্ছে ইয়েতে যেতে চলেছে, ইন্টারন্যাশনাল ট্রিপে যাবে, তার জন্য পাসপোর্ট চলে এসেছে। আর থুনথুন গোপাল যে ব্যাঙ্গালোরটাকেই বিদেশ ভাবতো, যাক তার কপাল খুলেছে, সে এখন দেশের বাইরে একটু ঘুরে বিদেশ দেখে আসবে।
থুনথুন আর টেপি অনেকটা না, অনেকটা দুজনের মানে ম্যাচিং আছে, ম্যাচ ম্যাচ ব্যাপার আছে। তা থুনথুনের বউ একটা জায়গায় বলছে যে আমি কোথায় যাচ্ছি সেটা তোমাদের এখন বলতে পারবে না, তার কারণ ওরা ইনস্ট্যান্ট প্ল্যান করে, ইনস্ট্যান্ট প্ল্যান করে ওরা বেরোয়। তাই তোমাদের ওদের প্ল্যান 2-3 মাস আগে হয় না, রিসেন্ট সামনাসামনি হয় আর সামনাসামনি বেরিয়ে যায়। তা তেমনি আমি তখন ভাবছি এই তো ছেলের পৈতে দিয়ে উঠলো, 14 বছর ছেলের বয়স, ছেলে কলেজে উঠে গেল। তারপরে শুনছি না, 2-3 বছর আগে থেকেই ওর মা চিন্তায় এখন ভর্তি মগ্ন আছে যে ছেলেকে কী নিয়ে পড়াবে, কোথায় ভর্তি করবে, বাবা মাকে প্রচুর প্ল্যানিং করতে হয়, হ্যান ত্যান। তা আমি সিরিয়াসলি ভেবেছি বাচ্চার কথাই ভাবছি, কিন্তু না, পরে দেখলাম ওটা একটা কলেজের অ্যাড দিল। তো যাক, অবশ্যই ওর অ্যাড যখন তখন ওকে ওরকমভাবেই মানুষের কাছে প্রেজেন্ট করতে হবে। এবার আমি তোমাদের বলতে চাই আমাদের টেপির পাসপোর্টের কথা। ধরো টেপি পাসপোর্ট বানাচ্ছে, টেপি পাসপোর্টে কী থাকবে, মিত্র না সরকার, কোনটা থাকবে? কারণ ননদ চলে যাচ্ছে ইয়েতে, দেখো ননদের মতো লাইফস্টাইল কাটাবে বলেই খুব শিগগিরই ফ্ল্যাটে টেপিও হাফ প্যান্ট পরে ঘুরবে, টেপিও গেঞ্জি পরবে। টেপি এখন স্বাধীন, আমার সংসার, আমার মতন, আমার অর্থ উপার্জনে, আমার উপার্জিত পয়সায় আমি ফ্ল্যাট নিয়েছি। সেই ফ্ল্যাটে আমি একটা বাচ্চা মেয়ে, আমি প্রচুর স্ট্রাগল করেছি, মানে প্রচুর স্ট্রাগল করেছি। স্ট্রাগল করে এখন আমি আমার উপার্জিত অর্থ দিয়ে আমি ফ্ল্যাট নিয়েছি, ভাড়া, নিজের নয়, ভাড়ার ফ্ল্যাট নিয়ে সেখানটায় আমি আমার মনের মতো করে সাজাবো। এখন আমি আমার ননদকে দেখে এই অনুপ্রেরিত হয়েছে, আমি আমার ননদকে দেখে ফ্ল্যাট কী করে সাজাতে হয়, আমার ফ্ল্যাট, আমার ফ্ল্যাট, আমার সংসার। সেখানটায় আমাকেও নিয়ে যেত আমার ননদ সংসারে কাজ করার জন্য, তার জন্য আমিও আমার ভাইয়ের বউকে এনেছি আমার সংসারের কাজ করে দেওয়ার জন্যে। কারণ আমার ভাইয়ের বউকে দিয়ে আমি যথেষ্ট খাটিয়ে নিয়েছি, পুরো রান্নাঘর ঘর সমস্ত ক্লিন ক্লিন করে। এখন যেমন আমার উপরে রুতবা দেখাতো আমার ননদ, আমিও রুতবা দেখাই আমার ভাইয়ের বউয়ের উপর, কারণ ভাইয়ের বউয়ের ননদ আমি, তার জন্য আমিও ওকে কম রুতবা দেখাই না, কম দিমাগ দেখাই না। আমাকে যে দিমাগটা আমার ননদ দেখিয়েছিল সেম টু সেম দিমাগ আমি ওকে দেখাই, কারণ ওর কাছে আমি ভিখিরি, আমার কাছে এ ভিখিরি। কেমন জেনারেশনটা দেখেছো? অ্যাকচুয়ালি লাইফার বউ কিন্তু টেপির কাছে ভিখিরি, আবার টেপি হচ্ছে ওই মিলিয়নের কাছে ভিখিরি। একদম দেখো সেম টু সেম স্টোরি একবারে এইভাবে নেমে আসছে। তো সেই জায়গায় আমরা মেনে নিতেই পারি, ভেবে নিতেই পারি যে ও তো দিদিকে ফলো করে। দেখো দিদির কালারের ফ্রেজ নিয়েছে, রেফারেন্স যেটা নাকি ফ্রেজ বললাম, তার দিদির কালারে দিদি ধরো যে টাকা দিয়ে নিয়েছে সে টাকা দিয়ে তো আর ও নিতে পারেনি, তাই ওর কাছাকাছি গেছে ওই হায়ারে, ওই গা ঘেঁষে একটু বেরিয়ে গেছে, দিয়ে এমন একটা ফ্রিজ নিয়েছে, নিয়ে মোটামুটি কালারটা কাছাকাছি দিয়ে তাহলে এবার পাসপোর্টটাও বানাবে। তা দিদি মানে ওই মিলিয়ন চ্যানেলে দিদির মতন ইন্টারন্যাশনাল ট্রিপ না হলো ব্যাঙ্গালোর টু তোমার হচ্ছে টাকি ঝাঁকি করে ফেলতে পারবে, তাই না? ব্যাঙ্গালোর টু টাকি ঝাঁকি হয়ে যাবে, কলকাতা, ব্যাঙ্গালোর টু কলকাতা এটা করে ফেলতে পারবে। তো কোনো অসুবিধা নেই, খুব শীঘ্রই আমার টেপিও পাসপোর্ট চলে আসবে। কিন্তু আমার একটা চিন্তা, পাসপোর্টে কার নাম থাকবে, মানে সরকার না মিত্র? মিত্রকে তো ছাড়বে না বলে দিয়েছে, বলেছে স্বামীও ছাড়বে না, শীতের শীতের সিঁদুর ওর থাকবে। আমি স্বামীও ছাড়বো না, প্রেমিকও ছাড়বো না, মানে প্রেমিককে রাখবে অঘোষিতভাবে আর স্বামীকে রাখবে ঘোষিতভাবে। তাহলে ও পাসপোর্টটায় মানে হাজব্যান্ডের জায়গায় কোন টাইটেলটা বসাবে, কোনটা? তো সেটা যদি তোমাদের জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখো, কারণ টেপি বলতে পারবে না। টেপির এখন মাথা বিশাল গরম, ওর উপর একটা ডিম ফাট করে ফাটিয়ে দিয়ে দাও, ফ্রাই হয়ে যাবে, এক করে ডিমের পোচ হয়ে তোমাদের সামনে চলে আসবে। টেপির বিশাল মাথা গরম, একটা নিরীহ মেয়ে, একটা নিরীহ মেয়ে নিজের অর্থে মানুষকে বোকা বানিয়ে ছেলেকে আনছি, ছেলেকে আনছি, ছেলেকে আনছি, ছেলেকে আনছি। তোমরাও যেমন মিথ্যে কথা শুনতে ভালোবাসো, তোমাদেরকে ওই জন্য মিথ্যা কথা বলে ও ভিউজ কামাতে ভালোবাসে। ও যদি সত্যি কথা বলে তোমরা কালকে সবাই ওকে ছেড়ে দিয়ে চলে যাবা। তার জন্য তোমরা সত্যি শুনতে অভ্যস্ত নও, সেই কারণে ও তোমাদেরকে মিথ্যের পর মিথ্যে বলে যাবে, আর সেই মিথ্যে শুনে তোমরা খুশি মনে ওকে ভিউজ দেবে, আর সেটাতেই ও কিছু একটা উপার্জন করে ওর সংসারও চালাবে। শোনো, চোররা চুরি করে না এমনি এমনি না, পেটের দায়ে চুরি করে। আর এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা গালাগালি দেয় এমনি এমনি না, তারাও তাদের পেটের দায়ে গালাগালি দেয়, কারণ তোমাদেরকে ভালো ভিডিও দিলে তোমরা দেখবে না। তোমরা চাও গালাগালি হোক, তোমরা চাও নোংরামি হোক, তোমরা চাও, তোমরা এটা ভালোবাসো, সেই কারণে তোমাদের পাবলিক ডিমান্ডটা টেপি যথেষ্ট পরিমাণে বোঝে। বোঝার পর থেকেই টেপি বলেছে না, আমি যদি সত্যি বলি দেখো আমার জল গরম হবে না। যেমন ওই দালালের বরের যা রোজগার আছে, দালালের জল গরম হয় না, তার জন্য দালাল জুতো পেটা করবো, ঝাঁটা পেটা করবো, লাথি মারবো, এর বাচ্চার টাকা, ওর সতী, ও পরকিয়া করছে, ও সতী নারী, আর ও হচ্ছে ভাগ্নে ভাতারি, ও সতী নারী আর এ হচ্ছে ভাগ্নে ভাতারি, বুঝেছ? ভাগ্নের সঙ্গে ভাতারগিরি করে, আবার বড় বড় লেকচার মারতে আসে। ও লেকচার মারতে আসে লোকে, নিজে একটা ট্যাবলেট বের করতে পারেনি, ওর কার বাচ্চার জ্বর হলো, কার বাচ্চার কি হলো না হলো, এইসব কথায় আমাদেরকে জ্ঞান দিতে আসে, বুঝেছো তো? তা এখন যুগটাই এটা, এটাই যুগ। কারণ তোমাদেরকে ভালো কিছু দিলে তোমরা নেবে না। টেপি যখনই বলবে দেখো আমি চাই না আমার বাচ্চা, চাই না, চাই না, আমি নিতে চাইছি না, আমি এনজয় করতে চাইছি, আমি থাকতে চাইছি আমার ফ্ল্যাটে আমার প্রেমিকের সাথে, তোমরা কে? তোমরা কালকেই দেখো ওকে তোমরা আর কেউ ভালোবাসবে না, গোনা কয়েকটা একজন ভালোবাসবে, কিন্তু বেশিরভাগ লোক ভালোবাসবে না।
তার জন্য তোমাদের সামনে বারবার তুলে ধরতে হচ্ছে। ছেলের ভবিষ্যতের জন্যে নতুন ব্যবস্থা, নতুন ফ্ল্যাট নিলাম, যাতে আমার ছেলের পড়াশোনা উজ্জ্বল ভবিষ্যৎ দিতে পারি। এক ঘরে থাকবে প্রেমিক, এক ঘরে থাকবো আমি, দুজনা মিলে আমরা ছেলের উজ্জ্বল ভবিষ্যৎ দেব। ছেলেকে ড্রাগস, ছেলেকে গেঁজা, ছেলেকে হচ্ছে পাতা ঘষা, ছেলের হাতে বিড়ি, ছেলের হাতে সিগারেট, ছেলের হাতে মদ, ছেলে একটা লম্পট তৈরি করবো আমরা প্রেমিক প্রেমিকা দুজনে মিলে। কারণ আমরা যা প্রেম খেলা করবো, আমার ছেলে দেখে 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 পুরো ভালো উজ্জ্বল ভবিষ্যৎটা নষ্ট করবে। এখন কি করবে? তোমাদের জন্য, তোমাদের কারণে ওকে ওর বাচ্চার ভবিষ্যৎ নষ্ট করতে হবে, তোমাদের কারণে। কারণ তোমরা সেটা চাও পাবলিক ডিমান্ড অনুযায়ী। কারণ ওকে এখন বর্তমানে খেতে হবে, বর্তমানে তোকে খেয়ে পরে বাঁচতে হবে, কারণ ওর ফোকলার দম নেই, ওর ফোকলার সেই অকাত নেই টেপিকে নিয়ে সংসার চালাবে বা টেপিকে খেটে ওর ফোকলা খাওয়াবে না। এই ফোকলার মুখে শুনেছিলাম টেপির একটা কল রেকর্ডে যে ছি ছি, এইরকম খাওয়ার থেকে না খাওয়া ভালো, নিজের ইজ্জত নিজেকে বিক্রি করে। আর এখন সেই ইজ্জত টেপি বিক্রি করছে আর ট্যাপাকে খাওয়াচ্ছে। হ্যাঁ, ওপরালা বসে আছে। যখনই তুমি বড় কথা বলবা না, কনটা মূলে ওপরালা তোমাকে সেই কাজটাই করাবে। এটা নিয়ম, এটা মানে গীতার বাণী, এটা কোরআনের বাণী। যেটা নিয়ে তুমি বেশি নাক করবা তোমাকে সেই জায়গাতেই পড়তে হবে, সেই জায়গাতেই। বেশি নাক ছিল না, এরা এদের বাড়িতে কন্টেন্ট করতো, রাগারাগি, মুখ ফুলে থাকা বা যেটাই হোক, স্বামী স্ত্রীর সংসারে একটা ভিডিওতে একটু রং চং আনতো, একটু কন্টেন্ট করার জন্যে রাগ করে বাপের বাড়ি যেত, বাপের বাড়ি থেকে আবার ইয়ে গিয়ে নিয়ে আসতো। এগুলো পরেও বলেছে এগুলো কন্টেন্ট করেছে, কিন্তু আমরা প্রথমে জানি এগুলো সত্যি। তাই এগুলো করে অর্থ উপার্জনটা ফোকলা বলেছিল ছি, এইরকম করে কেউ অর্থ উপার্জন করে? এর থেকে তো আমি না খেয়ে থাকবো, তবু এইরকম পয়সায় আমার বিরিয়ানি খাওয়ার কোনো দরকার নেই। আর আজকে ফোকলাকে রোজগার করে খাওয়ানোর জন্য টেপিকে মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে। টেপি এখন যেভাবে লোকের কাছে ঝাঁটা, জুতো, কিল, চট, থাপ্পড় খায়, মানে ভিডিওর থ্রুতে, মানে সত্যিকারেরই পুরুষের পুরুষত্ব থাকলে, এই ফোকলার যদি পুরুষত্ব থাকতো তাহলে ফোকলা বলতো আমি পরিশ্রম করে তোমাকে ডাল ভাত এনে খাওয়াবো, তুমি ডাল ভাত খাও, দরকার নেই তোমার এই বিলাসবহুল বাড়ি আর বিলাসিতার সংসার, দরকার নেই, দরকার নেই। তুমি বরং আমি যেটুকু উপার্জন করবো তাতেই তুমি খুশি খুশি মনে থাকো। কিন্তু না, ফোকলাও তো কুড়ে, কি করবে, কুড়ে প্রেমিক প্রেম করেছে বলে না, প্রেম করার সময় তো আর ওই মানে হাড়ি ডোম তো আর দেখা যায় না। প্রেম করার সময় হয়ে গেছে প্রেম। প্রথমে ভেবেছিল জাহাজের নাবিক, এখন দেখছে কুড়ে। তা কুড়ে বলে তো আর ফেলে দেওয়া যায় না, যা হয়েছে হয়েছে, ভাগ্যের পরিহাস বলে টেপি মেনে নিয়েছে। মেনে নিয়ে তোমাদেরকে মিথ্যে ব্লগ, মিথ্যে কিছু তোমাদের কাছে প্রেজেন্ট করে। তা আমার এখন বলছি টেপি যেহেতু বরকেও ছাড়বে না, আবার প্রেমিককেও ছাড়ছে না, কারণ প্রেমিক ওর সাথে অল টাইম, আজকের ফ্ল্যাটেও ওর প্রেমিক ছিল, আজকে ওর মা আর প্রেমিক পাশাপাশি বসে যাচ্ছিল, আর ও আর ওর বৌদি এই দিকে বসে যাচ্ছিল। এবং ওর প্রেমিক ওর সাথে, কারণ ওর প্রেমিকের কাজ নেই, ওর প্রেমিক জন্মের কুড়ে মাতাল, তো সেখানটা আর কিছু বলার নেই। বাড়িওয়ালা যে বাড়িটা ভাড়া দিয়েছে, আগে পরে ওই ভাড়া বাড়িটা কিসে পরিণত হবে সেটার জন্যে আজকে আমাকে একটা লিঙ্ক পাঠিয়েছে, সেই লিঙ্কটা আমি তোমাদেরকে এখানে শেয়ার করব। আগামী দিনে ওই ইয়ের ফ্ল্যাটটা এটা হতে চলেছে, দেখে নাও আগে।
বারবার আসো আর মন খুলে দাও। শুয়োরের বাচ্চা আমার ঘরটাকে কোঠা বানিয়ে রেখে দিয়েছে। এই তুমি কি করছো এইসব? বাইরে দুটো ছেলে মেয়ে দাঁড়িয়েছে, বলছে 1 ঘন্টা তো রুম ভাড়া পাওয়া যায়।
এক সেকেন্ড, এক সেকেন্ড, কাস্টমার ডিল করছি। হ্যাঁ চলো আসুন, চলো আসুন। হ্যাঁ হ্যাঁ তো
হ্যাঁ তো মানে আমি এখানে তোমাকে থাকার জন্য ঘর ভাড়া দিলাম আর তুমি এটাকে কোঠা বানিয়ে রেখে দিয়েছো।
আরে কাকু, ওটাকে কোটা বলে না, ওয়েও বলে, ওয়েও একটু আপডেট হন। আর আপনি আমাকে বাড়ি ভাড়া দিচ্ছেন সেটা আপনার কাজ, আর আমি বাড়ি ভাড়া নিয়ে সেখানে আমার কাজ করবো না? আর তাছাড়া আমি কি কাজ করবো না করবো সেটা দেখা যায় তো আপনার না কাকু। আর তাছাড়া প্রেমিক প্রেমিকাদের একাকিত্বে সময় কাটাতে দিতে পারাটা পুণ্যের কাজ কাকু।
তার মানে বলতে কি চাইছো তুমি আমার ঘরটায় কোঠা মানে ওইও বানিয়ে রেখে দেবে?
আরে কেন মাথা খাচ্ছেন আপনি বলুন তো?
বলছি এখানে কি রুম পাওয়া যাবে নাকি অন্য কোথাও দেখে নেবো আমি?
আরে না না, অন্য কোথাও যাবেন কেন, আমাদের এখানে রুম আছে তো, ওই তো যান ডান দিকে, একদম 7 স্টার সার্ভিস পাবেন আমাদের এখানে। আর কাকু ব্যবসাটা আমি কোনো চুতুপুতুর হবে না, চলে যাও চলে যাও।
ভালো লাগলো তো? এই যে এই আগামী দিনে এই টেপির ফ্ল্যাটটা এই ধরনের ওই ওই রুমের ভাড়া খাটতে চলেছে। ভাড়াও নিয়ে নিয়েছে। ওর রুমে এখন কজন ঢুকবে, একা ঢুকবে না দুজন করে নিয়ে ঢুকবে, ওর প্রত্যেকটা রুমে কজন করে ও ভাড়া দেবে, ফোকলা খরিদ্দার ধরে নিয়ে এসে আদৌ সমস্ত রুম ফ্ল্যাটগুলোতে ভাড়া খাটাবে কিনা সেটা টেপি আর ফোকলার ডিল। আর মাস গেলে ফ্ল্যাট মালিক ভাড়া পেয়ে গেলেই হলো। যখন আমরা দেখলাম যে ফ্ল্যাট মালিক মানে চাইছে যে না এই ভাড়াটাই থাকুক, যেখানে ডিভোর্স হয়নি, যেখানে প্রেমিককে নিয়ে বাড়িওয়ালা যখন অ্যালাউ করছে, তার মানে আগামী দিনে যদি বা এই ফ্ল্যাটটা ওই ওই রুমেও পরিণত হয় কোনো অসুবিধা হবে না, আমার মনে হয় না অসুবিধা হবে, কারণ এটা একটা দারুণ বিজনেস ওই ওই রুম। আর ফ্ল্যাটের মধ্যে করলে তো আরও কোনো ব্যাপার নেই। আমার ঘরে আত্মীয় স্বজন আসতেই পারে, বলুক বলুক তো লোকে। সেদিন আমি আর ফোকলা ছিলাম, আজকে আমি মা দাদা বৌদিকে নিয়ে এসে ঘরে ঢুকিয়েছি। এরা এসে সেই দিনকে ফোকলার আমি যা ঘষাঘষি করেছি সেগুলো আজকে এরা পরিষ্কার করে ফেললো। তো বলুক তো পাড়ার লোক, বলুক তো আশেপাশের লোক, কেউ এসেছে কিনা আমাদের ফ্ল্যাটে, বলুক তো। এসছি তো মাত্র 3 দিন, প্রথম দিন মাল ঢুকিয়ে চলে গেছি, দ্বিতীয় দিন মাল রেখে সারাদিন ঘষাঘষি করেছি, আর আজকে ওদেরকে দিয়ে যে আগের দিনে ঘষাঘষি করে যেগুলো ফেলে গেছিলাম সেগুলো ওদেরকে দিয়ে আজকে পরিষ্কার করে নিয়েছি, হয়ে গেল। খেল খতম, পয়সা হাজাম। বলুক তো, এই কদিনের মধ্যে এইভাবে খবর দ্রুত দ্রুত মানে ঝড়ের বেগে খবর ছড়িয়ে গেছে। কি দরকার, কি লাভ পাও এত মিথ্যা কথা বলে? পাসপোর্টটা কার নামে হবে? ফোকলা না টোকলা? তা টেপিও বানাতে চলেছে পাসপোর্ট, খুব শিগগিরই টেপিরও পাসপোর্ট আসবে, কারণ টেপি বড় বড়দিকেই অনুকরণ করে চলে, বড়দি যে পথে যায় টেপিও সে পথে যায়। কারণ বড়দিরও একা সংসার পছন্দ, শাশুড়িকে বড়দি দেখেনি, এটা আমরা সবাই জানি। কারণ শাশুড়ির কাছে যখন এই বড়দির বর শাশুড়ির শেষ দিকে অসুস্থ, যেই সময় মানে দিদি ননদের শাশুড়ি যখন অসুস্থ হচ্ছে, তখন ননদের বর যখন শাশুড়িকে দেখতে যাবে তখন ননদ চোখ রাঙাত, এই থুন থুন যদি গেছিস না ঠ্যাং একবারে গুড়িয়ে রেখে দেবো। তখন থুনথুনের শরীর খারাপ। আর যদি গেছিস এক ফ্লাইটে যাবি, পরের ফ্লাইটেই ফেরত আসবি, না হলে না। এক ফ্লাইটে গেছে, পরের ফ্লাইটে অসুস্থ মাকে ফেলে রেখেছে। সেটা দেখেই তো আমি অনুকরণ করেছিলাম, সেটা দেখেই তো শিখেছিলাম যে আমি স্বামীকে নেব, বাচ্চা নেব, শ্বশুরকে নেব। কারণ শ্বশুর তো নিজের খেয়ালে থাকে, শাওরিকে নেব না, শাওরিকে আমার পছন্দ না। কোথা থেকে শিখেছে? ননদের কাছ থেকে। তারপরে এই যে এখন ফ্ল্যাটে থাকা, কোথা থেকে শিখেছে? ননদের কাছ থেকে। এই ফ্রিজ নেওয়া, এই নিজের মতো আমার সংসার, মেয়েরা রুম, মেয়েরা, এই যে আমার আমার কথাটা কোথা থেকে শিখেছে? ওই ননদের কাছ থেকে শিখেছে। তাই ননদের মতনই খুব শিগগিরই ও বিদেশে যেতে চলেছে। তাহলে বিদেশে যেতে গেলে পাসপোর্ট বানাতে হবে, তা পাসপোর্টে কার নাম হবে বলো? পাসপোর্ট অধিকারীদের সাথে কোনো রকমের হেরাফেরি চলবে না। সবাই তো আর ফ্ল্যাট মালিক নয় যে 3-4 মাস, প্রায় অনেক কদিন ধরে ওই ফ্ল্যাটটা ফাঁকা পড়েছিল, খরিদ্দার পাচ্ছিল না ফ্ল্যাটে। তা সেই জায়গায় পাওয়া গেছে যখন, পেয়ে গেছি যখন একজনকে, তাহলে সেই জায়গায় হাতছাড়া করতে চাইছে না, বুঝেছ? অনেক কষ্টে, অনেক কষ্টে ভাড়া এই ফ্ল্যাট মালিক এই একটা এই যে টেপলিকে পেয়েছে, সেই কারণে ইয়ে দিচ্ছে না। আর টেপলিও যাওয়ার জন্য ছেলের নামটা অ্যাপ্লাই করেছে, টেপলিও ছেলে নিতে আসছে না। তো চলো ভিডিওটা এতটুকুই রাখলাম। রাতের বেলা এটা গুড নাইট ভিডিও, লাইভে আসতে পারি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবারও আসছি কালকে একটা নতুন ভিডিওর সাথে।